আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি ফার্স্ট টাইম ব্লগ করতে যাচ্ছি, তো সবাই দোয়া করবেন। আর আমাদের পাশের বাড়ির এক হাওয়া আন্টি হলো যে কোথা থেকে যেন একটা চীন হাঁস, না চীন হাঁস না, ও যে আপনার রাজহাঁস বলে, রাজহাঁস বলে ওগুলা কিনে আনছে চারটা বাচ্চা। তো দেখবো সেই বাচ্চাগুলোর দাম কত আর কেমন। চলুন let's go, আমার সাথে চলুন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো বা হাওয়া আন্টি হাঁস নিয়ে বসে আছে। কোন দিন লেলেন?
জান আলোচনা ফাইন দেওয়া গেল।
কয়টা করে লেছে?
একটা পাঁচশো করে লেছে,
একটা?
পাঁচশো করে লেছে, একশো টাকা কম দিলাম তাও নিবে না।
এত দাম? তার মানে এই চারটে দুই হাজার।
দুই হাজার শাইন লেছে পঁচিশশো, পাঁচশো বছর পাতা লাগলে আছে বাতাসা।
এটা কি হাঁস?
রাজহাঁস,
রাজহাঁস।
রাজহাঁস, রাজা কয় না, রাজা হাঁস কয় না, সেটা
হ্যাঁ, কোন কি
বাথরুমে মনে হয় গন্ধ বাড়াইছে। সে সিটকে যাচ্ছে কি সিটকে সে সিটকে ঘুমে হচ্ছে না।
এক কি কি খাওয়াবেন এই রাজহাঁসে?
থিয়েটার গোবরস্থান
তাও কতদিনে লাগে এই বড় হইতে এই হাঁস?
এটা তো টক করে বড় হয়, দেরি হয় ওই দেশি হাঁস বড় হতে, দেশি হাঁস মুরগি তাড়াতাড়ি বড় হয় না।
ওই ওরকম করে তুলবেন নি, আবার বড় হয়ে থাকবে না
বেচলাম দুটো তিন হাজার, এখন একটাই পঁচিশশো।
এই।
আর সাবরি বেচছি,
ওরে এগুলা কিন্তু বড় হলে কি একটা পঁচিশশো করে দাম হবে?
হ্যাঁ মাংস বেশি হয় যে,
হ্যাঁ, মাংস বেশি হয়।
একটা মাংস তিন কেজি চার কেজি করে মাংস হয়
আপনি তো খালি এই রাজহাঁসই কেনেন মনে হয়।
না। একবার মতো দুটো বেচলাম আর এবার আবার কিনেছি।
কি সুন্দরভাবে চলাফেরা করছে।
তাহলে তো ভিজে গাও কেমন হয়ে গেছে, যখন আনছিলাম সেই সুন্দর দেখা যাবে।
হুম, ভিজাইছেন কে হাঁস?
পানি খাবে দিচ্ছে আর লাগে পাঁচ পাঁচ হাইটে বেড়ায়, ডাক দিলে হাইটে বেড়ায়।
একটা পাঁচশো করে ভাবা যায়।
আর একবার লিখলাম তিনশো,
তার একবারই তো কম লিছিলেন।
তাও তো দুই বছর আগে, তিন বছর আগে।
হুম,
আমার দাদি আগে দিচ্ছি এই বুকো।
দর্শক একটা হাঁস যদি পাঁচশো হয় তাহলে চারটা তো দুই হাজার লিছে।
হ্যাঁ
এত দাম, এর একখান মরে গেলেই তো শেষ।
মরলিয়ান ভাগ্য।
আল্লাহ যদি বাঁচায়।
ভাগ্য না ছাড়া কিছুই না, ভাগ্য না হলে
তাহলে একবার কি নাম ছিল, সে সব মরে গেছিল।
সব মরে গেছিল, তাহলে তো লস একবারে।
ছয়টা আনছিল।
তাহলে তো রাজহাঁস পোষা লস না লাভ কব?
বাঁচলি লাভই।
বাঁচলে লাভ হয়।
হ্যাঁ, আমি মরে গেলি যা।
তাও কয় কেজি করে হয়?
তিন কেজির মান নেই।
একটা তিন কেজি, তার থেকে বেশি কি হয় না এই রাজহাঁস?
হুম, হ্যাঁ, চার কেজি পাঁচ কেজি হতে হয়।
চার কেজি পাঁচ কেজি,
হুম, পাঁচ কেজি হতে হয়।
পাঁচ কেজি পর্যন্ত হয়। আপনার এই যে এর আগে রাজহাঁস কতখানি হয়েছিল?
দুটি ছয় কেজি হয়েছিল, তা তো ছোটো ছিল।
দূরে ছয়, একবারে ছোট ছোট।
ওই দাও ভাত খাচ্ছে দেখছি
হুম,
যাচ্ছে নে। হ্যাঁ,
কবে কিনলেন এই হাঁস?
আজকে আনছি
পাঁচশো টাকা,
রাজা।
রাজার হ্যাঁ
পাঁচ
এটা তো ছোট আছে, এটা বড় আছে।
পাঁচশো টাকা দিয়ে
আর একবার তো দুই বেতন বাড়াইছিলি, সেও না আনছিলাম। হ্যাঁ ভাই,
এখন কত এটা?
পাঁচশো করে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাঁচশো টাকা
হ্যাঁ, সাইড খেন দুই হাজার লেছে।
দুই হাজার এক টাকা কম দেবে আল্লাহ।
এটা
আমি লেবেল তো শাহিন লিয়ে আছে, এখানে চার দিছিল আর কাছে তুলে
এটা পাঁচশো।
মরে গেলেই শেষ এই হাঁসগুলা। সেগুলা তো বিশাল বিশাল হয়।
গা মধ্যে পানি খাবে দিছে, গা ভিজায় তো কেনা করে রোদ সব ভাই। আয় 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 আয়।
আপনার কথা তো ভালোই শোনে। হ্যাঁ
কুয়াশাটা ওইটা কি ওইটা লাইট কাটে দিত,
না,
কে লাইট নেই তো।
আপনি তো ভালোই চেনে এই রাজহাঁস।
হ্যাঁ, প্রথম টানি যেমন যেদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে।
হ্যাঁ, প্রথম থেকেই শুনতেছে,
হ্যাঁ,
পাঁচশো টাকা দিয়ে এই হাসি তো পাঁচশো টাকা বিক্রি হবে না, আপনি ওই হাঁস পাঁচশো টাকা
বাবা পাঁচশো টাকা গুলা দাও, পাঁচশো টাকা দিচ্ছে ওইটা।
ছোটটা।
আপনাকে ভালোই চেনে, আপনি যে তার মালিক এখন।
হুম, এ আটকাতে যেতে শেষ শিখতে পারা তো না, ঘুমই হয়ে যাচ্ছে না, গলা দাঁড়িয়ে গেছে শিখতে পারতে।
এই হাঁস বড় করতে তাও আপনার কয়দিন লাগবে এই সময়?
দুই মাসে দিলে কত ভালো হয়ে যায়।
দুই মাস।
আজকে কয় তারিখ তাই মনে রাখো,
আজকে কেবল কয় তারিখ?
এই মাস
এগারো বারো তারিখ।
কি মাস এটি? মাঘ মাস
মাঘটা জানি না, মাঘ এবার হলো যে ফেব্রুয়ারি মাস,
মনে রাখে, ফেব্রুয়ারি মাসে বারো তারিখ।
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ।
আল্লাহ বাঁচা লাগলে বারে দেবো না, আজকে পানি দেবো না, কালকে ভিডিও করে না দেবো না, আর সুন্দর হবে না, গা ওদের ঠিক হয়ে যাবে নি। পানি খাবে দিয়ে গা ডোয়া বানিয়ে দেবে।
হুম,
সাদাটা কি সেই সুন্দর দেখা যাবে, সাদাটা ময়লা হয় না।
বাঁচলে পারা লাভ আছে, না হলে নাই।
হুম, বাঁচলে পারে লাভ আছে।
গা দিয়ে টেকা তো এগুলা একটাই পাঁচশো করে, তাও আবার বাচ্চা বড় হলে তা হয়, বড় মনে হয় তিন চার হাজার টাকা
বড়টা পঁচিশশো করে।
একবারে বড়।
হ্যাঁ
আপনার এই চার খেন কেনার থেকে একটা বড় কিনলেই তো হয়ে গেল, নি খাইতে পারতেন তাও।
একশো পঁচিশ।
আপনি এর আগে দুইখান কিনেছিলেন, দুইটাই তো বাঁচছিলে।
হ্যাঁ
তবে শুনেছি আপনার বলে হাঁস থাকে, ভালো থাকে।
আমার সবই থাকে, গরু বরকি যা পুষি সবই হয়।
হ্যাঁ,
কিন্তু আমি কিনে পাই না, ওই বাড়িতে লোক খায় না তো, ওই জন্য কিনে।
আপনার সবই আবার ভালো হয়।
আমার দাদির বলে সব কিছু হতো, আমার দাদির হাঁস মুরগি সবই হতো।
হ্যাঁ, হুম, আপনার দাদির হয়, এখন আপনার সব হয়। আপনার কোনো হাঁস মুরগি মারা যায় না।
ঠিক করে দেয় লাগলে খায়। ভালো আছেন?
আপনার হাঁসগুলোও তো অনেক সুন্দর খাচ্ছে, কত সুন্দর করে।
হ্যাঁ, কাল খাইলে না, আজকে খাচ্ছে।
দেখা যাক, আপনার তো ভাগ্য ভালো, আপনার সব কিছুই টেকে।
হুম, এখন সাথে লিয়ে আইছি, সাথে বসে রয়েছি, আর চলে যাবো না, লিয়ে যাই তুলি তো বলে।
হ্যাঁ, আপনি তো মনে হয় রাতে ডিউটি করেন, তাই না?
হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হাঁসগুলো এখন খাওয়া দাওয়া করছে।
হাঁসের জন্য এখন দেওয়া হচ্ছে।
হুম, আর আন্টি রাতে ডিউটি করে, ওই জন্যে আর যত্ন নিতে পারে না।
হুম,
কি সুন্দর করে খাচ্ছে।
পানি দিছিলাম না, তুমি খাইলে না।
হুম, কি খাওয়া নেই এদের?
গমের চাল আর হচ্ছে ফিট।
ও,
তোমার মুরগি যা খাইতে পাওয়া আছে তোর ছিটে।
হুম, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। তো জানি না কোন জেলায় কয় টাকা লেয় রাজহাঁস, তো এদের এখানে পাঁচশো করে নেছে একখান, চারটা দুই হাজার। আপনারা হয়তো বা এর আগেও বলছি।
মালিকের পিছনে পিছনেই দৌড় পাচ্ছে। ওটা ওনার মালিক।
লোকজন নিয়ে মেশিনে বসে
এই দুই দিন কিনেই এত ভালো চিনে গেছে হাঁস
কিন্তু ঘুরছি।
মালিক। এভাবে আপনি তো ভালোই চেনে, কালকে কিনেছেন তাই
হ্যাঁ,
এত মার মাথা এ আমার তুলে না।
চিনে গেছে।
আমি চাইতে যা।
ওই মালিকের কাছেই যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আয় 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 আয়।
আপনি ইয়ে হলেও ধরবেন, ওই যে কি হয় চলে যাচ্ছে, দুই দিনে এত আপন হয়ে গেছে খারাই
জানা যায় এই হাসে মতো হবে না, শাম তুলে শাম ফাইন দাঁড়াবি।
আপনার কাছেই যাচ্ছে ঘুরে ঘুরে। একের সেই ভালো চিনে আপনি।
আবার গুলো নাই তো।
দুই দিনে যে এত ইয়ে হয়ে গেছে।
আয় আয় আয়।
এটা মা নেই দেওয়া হবে।
হুম, ওই জন্যে হাওয়া আন্টি যে খাওয়াচ্ছে ধরে ধরে, ওই জন্যেই কালকে কিনেছে আর আজকেই হলো যে
আমার পাশে বাড়ি বসে আছি। কালকে তো বাচ্চা দিতে বেড়ালি পাঁচ পাঁচ, হ্যাঁ দুইবার করে বেড়াইছে।
কালকেই বেড়াইছে। দেখুন ভিউয়ার্স, কালকে কিনেছে তা আজকেই এত ইয়ে হয়ে গেছে, উনের প্রতি হাঁসের মায়া জমে গেছে।
খাগা বাদ যা, খাগা যা।
আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন, করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।